যাবে না। আজকের ভিডিওর প্রথম কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে? তেরোশো পঞ্চাশ। আজকে কিন্তু তেরোশো পঞ্চাশ দিয়ে শুরু করেছি। সাড়ে সাতশোর কালেকশন কিন্তু আগের ভিডিওতে রয়েছে। আমি চ্যানেল এই কি বলে ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে চেক করে নিতে পারো। এটা পাড়টা দেখো তোমরা কতটা সুন্দর।
কুচিটাও আছে,
ওয়াও, এটা কুচিটাও কিন্তু খুব সুন্দর। ঠিক আছে, দারুণ। এর মধ্যে কালার দেখাচ্ছি এক এক করে তোমাদেরকে। সেলফের ওপর যাচ্ছে দেখতে পাচ্ছ, আর বুটার ওয়ার্ক। পাড়টা জাস্ট দেখো কতটা সুন্দর। এটা আঁচল, ঠিক আছে। কুচিটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা কিন্তু কুচির পোর্শনটা। কি অপূর্ব কালেকশন। তেরোশো পঞ্চাশ। সব কি সরস্বতী পুজো? তো ব্লাউজ কিনবে কখন আর পরবে কখন তোমরা? আচ্ছা, নেক্সট যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু পাড়ে কুচির পোর্শনটা যাচ্ছে, পাটলি পাল্লু স্টাইল, ঠিক আছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মোটা পাড় যাচ্ছে। আর এটা কিন্তু অল ওভার পুরো বডিতে গোল্ডেন ওয়ার্ক যাচ্ছে, গোল্ডেন বুটা আর নর্মাল বুটা যাচ্ছে। এর মধ্যে এক এক করে কালার অপশন দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখাই। আঁচল পোর্শনটাও কিন্তু খুব গর্জিয়াস একটা আঁচল পাচ্ছ। হুম, নেক্সট যাচ্ছে এই টাইপের কালেকশনসগুলো কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেগুলো দেখতে পারো গিয়ে। সফট শাড়িগুলো।
একটাই আছে, এই জিনিস থাকে না, এটা একটা দেখিয়ে দিই। কালার অনেক আছে, এটা স্যাম্পেল হিসেবে এটা দেখালাম, তাতেই
আচ্ছা,
অনেক আছে একই রেটের মোটামুটি। এই জিনিসই পুরো আলাদা, পাটটা পুরো একদম মাল্টি কালার, পাটটাও মাল্টি কালার।
মাল্টি কালারের পাড় যাচ্ছে, একটু দেখাই। হুম, আর পুরো বডিটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
কালার অপশন আছে, কিন্তু কালার অপশন আজকে দেখাতে পারবো না, এখানে নেই।
আচ্ছা
এটা হলুদ শাড়ি দেখিয়ে দেবো। হ্যাঁ, এটা কালার অপশন
আচ্ছা, আর ইয়ে দেখাও, আঁচলটা দেখাও। হুম, আঁচল,
তাড়াতাড়ি করি, নাহলে সব ডিজাইন তো ডুপ্লিকেট হয়ে যায়।
হ্যাঁ সেটাই, সব তো কপি হয়ে যায়, এর জন্য দেখানো যায় না। তো তোমরা যারা ইউনিক কালেকশন চাইছো তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আজকের ভিডিওর প্রথম কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে?
এই তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ। আজকে কিন্তু তেরোশো পঞ্চাশ দিয়ে শুরু করেছি। সাড়ে সাতশোর কালেকশন কিন্তু আগের ভিডিওতে রয়েছে। আমি চ্যানেল এই কি বলে ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ওখান থেকে চেক করে নিতে পারো। এটা পাড়টা দেখো তোমরা কতটা সুন্দর।
কুচিটাও আছে,
ওয়াও, এটা কুচিটাও কিন্তু খুব সুন্দর। ঠিক আছে, দারুণ। এর মধ্যে কালার দেখাচ্ছি এক এক করে তোমাদেরকে। সেলফের ওপর যাচ্ছে দেখতে পাচ্ছ, আর বুটার ওয়ার্ক। পাড়টা জাস্ট দেখো কতটা সুন্দর। এটা আঁচল, ঠিক আছে।
কুচিটাও একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে।
কুচিটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা কিন্তু কুচির পোর্শনটা, কি অপূর্ব কালেকশন। তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট যাচ্ছে, আর দেখতে পাচ্ছ এটা কিন্তু পাড়ে কুচির পোর্শনটা যাচ্ছে, পাটলি পাল্লু স্টাইল, ঠিক আছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মোটা পাড় যাচ্ছে। আর এটা কিন্তু অল ওভার পুরো বডিতে গোল্ডেন ওয়ার্ক যাচ্ছে, গোল্ডেন বুটা আর নর্মাল বুটা যাচ্ছে। এর মধ্যে এক এক করে কালার অপশন দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখাই। আঁচল পোর্শনটাও কিন্তু খুব গর্জিয়াস একটা আঁচল পাচ্ছ। হুম, নেক্সট যাচ্ছে এই টাইপের কালেকশনসগুলো কিন্তু আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেগুলো দেখতে পারো গিয়ে। সফট শাড়িগুলো।
একটাই আছে, আপনি এই জিনিস থাকে না, এটা একটা দেখিয়ে দিই। কালার অনেক আছে, এটা স্যাম্পেল হিসেবে এটা দেখালাম, তারপরে
আচ্ছা,
অনেক আছে একই রেটের মোটামুটি। এই জিনিসই পুরো আলাদা, পাটটা পুরো একদম মাল্টি কালার পাটটাও মাল্টি কালার।
মাল্টি কালারের পাড় যাচ্ছে, একটু দেখাই। হুম, আর পুরো বডিটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
কালার অপশন আছে, কিন্তু এই কালার অপশন আজকে দেখাতে পারবো না, এখানে নেই।
আচ্ছা
এটা হরিশাই দেখিয়ে দেবো না, এটা কালার অপশন।
আচ্ছা, আর ইয়ে দেখাও, আঁচলটা দেখাও।
হ্যাঁ
হুম, আঁচল,
তাড়াতাড়ি করি, নাহলে সব ডিজাইন তো ডুপ্লিকেট হয়ে যায়।
হ্যাঁ সেটাই, সব তো কপি হয়ে যায়, এর জন্য দেখানো যায় না। তো তোমরা যারা ইউনিক কালেকশন চাইছো তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কপার জামদানি তো ওটা আঁচল পোর্শনটা, আর এটা পুরো অল ওভার বডি পার, ঠিক আছে। বডিটা দেখাই, তোমরা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিতে কিন্তু কপার ওয়ার্কের কপার ওয়ার্ক চলে যাচ্ছে।
গাছের জুতা
পুরো দেখাও তো, উল্টো দিকটা পুরো দেখাও, পুরো পুরো ওই ঘোরাও ঘোরাও শাড়িটা, এটা যেরকম দেখাচ্ছে এ পাশটা ও পাশটা ঘোরাও, হ্যাঁ তাহলে বুঝতে পারবে।
পুরোটাই
এটা সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, আগেটা কিন্তু কপার জারি ওয়ার্ক ছিল, এটা কিন্তু সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে। পাড়টা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আমি তোমাদেরকে একটু দেখাই পাড়টা। পাড়টা কিন্তু পুরো অল ওভার সিলভার জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। আঁচল পোর্শনটা না তেরোশো পঞ্চাশ।
দাম বলেছো তেরোশো টাকা।
আর এগুলো না ভীষণ সফট, একদম তোমরা ধরে দেখো, মানে আমি ধরে দেখছি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কতটা সফট, ভীষণ সফট শাড়িগুলো। নেক্সট যাচ্ছে গ্রিনের ওপর, ঠিক আছে। কপার, এটা গোল্ডেন যাচ্ছে,
তো রেড আছে, এটা পুরো অল ওভার।
ঠিক আছে।
আর একটা কালার লাস্ট এটা দেখালাম, পাঁচটাই দেখালাম।
বটল গ্রিন, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা কিন্তু পুরো অল ওভার বডি। এগুলো তো ব্লাউজ পিস তো যায় না, না ব্লাউজ পিসের শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে আজকে, ব্লাউজ পিসের এই ভিডিওতে শেয়ার করবো শাড়ি।
না না না,
আর আজকে ভিডিওটা অনেকটাই ছোট হবে, আর তোমরা যেহেতু আগের ভিডিওতে প্রচুর কালেকশন দেখিয়ে দিয়েছি, এই যে কালেকশনসগুলো আমি অলরেডি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নিতে পারো। সব কিছু নতুন কালেকশন রয়েছে। আর এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু অলরেডি আমি চ্যানেলে শেয়ার করে দিয়েছি আগের ভিডিওতে। এরপরে যাচ্ছে কিন্তু একটা খুব সুন্দর একটা মিন্ট, না খুব সুন্দর একটা সবুজ কালার,
এটা ব্লাউজ পিস সমেত আছে। হ্যাঁ, ব্লাউজ পিস সমেত আছে।
এটা ব্লাউজ পিস সমেত যাবে না? দেখাও, ঠিক আছে, ব্লাউজ পিসটা একটু দেখাবে। হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ ঠিক আছে।
এই দেখো ব্লাউজ পিস।
এই যে এটা উল্টো দিকটা, এই যে সোজা দিকটা, এটা ঠিক আছে।
হ্যাঁ, গোটানো আছে। দেখাবো ওটা?
এটা ব্লাউজ পিস সমেত যাচ্ছে, তোমরা কাজটা একটু জাস্ট দেখো ক্লোজ।
ওই এরা সুতির তো,
হ্যাঁ না, একদিক সুতি আছে, একদিক পলিস্টার আছে।
আর ওই পিওর সুতিটা আছে নাকি সবটা? সবটা নেই।
বুঝতে পারছি, আমাদের এখানে হাটের চালা রে বাবা, আমি তো সাতের দিদি বিক্রি করে বুঝতে পারলি?
না, পিওর মসলিন নেই।
এগুলো ব্লাউজ পিস সমেত, হ্যাঁ
পিওর মসলিন নিতে হলে বাড়িতে যেতে হবে আপনাকে।
ঠিক আছে।
এগুলো কি দাম দিস?
পিওর মসলিন নিতে গেলে আপনাকে বাড়ি যেতে হবে।
এই এগুলো কি দাম রে বাবা?
ওটা হাজার পঞ্চাশ টাকা,
ও ব্লাউজ পিস সমেত কত বললো দাম?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। ব্লাউজ পিস সমেত দাম কিন্তু হাজার পঞ্চাশ যাচ্ছে। এটা দেখালাম একটা কালার, আর ওটা কিন্তু আরেকটা কালার যাচ্ছে। হ্যাঁ, এখানে প্রচুর শাড়ি রয়েছে।
সব আছে ভেতরে খোলা আছে। এটা বিভিন্ন সময় আছে হাজার পঞ্চাশ। এটা নিলেন টিস্যু, এটা কালার আছে তো হচ্ছে না, এই তিন চারটে কালার নিয়ে এসেছি।
ঠিক আছে, আর কি আছে দেখাও।
হ্যাঁ, আর তাহলে অন্যটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
এই ধরনের একটা তো দেখানো হয় অনেকদিন। সাতশো পঞ্চাশ কালার দেখিয়ে দিই। এটা এটা কটা কালার অপশন আছে।
চলো না গো। এই তাঁতগুলো না দি না।
বলে গেল না, হ্যাঁ ওটা এটা এটা দেখিয়ে দাও, সাতশো টাকা সব, সাতশো টাকা।
দাম কি? দাম কি? সফট। আর এগুলো কিন্তু হার্ডও হয়ে যাবে, পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
এটা সাতশো টাকা।
ভয়ে ভয়ে দাম তুলে দিচ্ছে।
হ্যাঁ
সাতশো যাচ্ছে। কোয়ালিটি ভীষণ ভালো।
Colour available.
হুম, colour দেখাও কটা। এটা দেখাও তো দাদা। ঠিক আছে। হুম, ব্যাস, এই পিঙ্কটা দেখালাম না, পিঙ্ক।
দেখাবো
ওখানে কিন্তু প্রচুর অপশনস পাবে তোমরা, আমি কিন্তু সবই মোটামুটি শেয়ার করে দিয়েছি।
সবথেকে আর একটা দেখিয়ে দিই, এটা দেখেছি যখন এটাও দেখিয়ে দিই।
দেখো দেখো, ঠিক আছে,
এটা একবার দেখো, সবই দেখো।
দেখাও দাম। দাম
এটা সফটে সেমিয়ারে সাড়ে আটশো, না ওটা সাতশো, এটা আটশো, আটশো টাকা,
ও এটা সাতশো, এটা সাতশো বলে, আর ওটা আটশো টাকা। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট। আজকের ভিডিও লাস্ট কালেকশন শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। ঠিক আছে,
আটশো টাকা।
কি দারুণ শাড়িটা,
আমি এটা ভাই হয় আমার, আমার দাদা, আমার ভাই।
খুব সুন্দর। এটা আঁচল আর এটা হচ্ছে বডি। ঠিক আছে, এরপর ওই কালারটা দেখিয়ে দাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে এই কালারটা দাদা, সি গ্রিনটা দেখাও।
ও দেখিয়েছি, হ্যাঁ
ওটা দেখিয়েছো? আচ্ছা,
এটা অল ওভার হবে।
পাও, খুব সুন্দর। ঠিক আছে, আর আজকের ভিডিওটা ও হলুদ লাল দিয়ে শেষ করবে।
হুম, এটা দিয়ে একটা হলুদ লাল দিয়ে শেষ করে দাও।
ঠিক আছে, কপার আর সিলভারের কিন্তু মাল্টি।
কপার আর সিলভার মাল্টি।
হ্যাঁ, আচ্ছা, আমি স্টল নাম্বারটা দেখিয়ে দিই আবারও। স্টল নাম্বারটা হচ্ছে ছয়ের এক, আর স্ক্রিনের ওপর নাম্বারটা দাদা যাচ্ছে। আর এই যে ব্লাউজ পিসের ওটার কালার পেয়ে যাবে, তার জন্য কন্ট্যাক্ট করতে হবে।
ওটা অনেক কালার হবে ব্লাউজ।
এই যে সমস্ত দেখছো কালেকশন অলরেডি চ্যানেলে শেয়ার করা রয়েছে, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে চেক করে নিও, ওখানে কিন্তু আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।